টিপিক্যাল স্ট্যান্ডার্ডের।
আমার একটা সাজেশন থাকবে এখানে। সাজেশন হচ্ছে, দেখো আমি গতদিনের লাইফে ওই কথাটা বলছি, এটা মানে একটু খারাপ শোনাইলেও বা খারাপ শোনায় কিনা আমি জানি না, তোমাদের অনেকের এটা অ্যাকসেপ্ট করতে কষ্ট হয়। সেটা হচ্ছে ভালো স্টুডেন্টদের জন্য কিন্তু সাজেশন না, সাজেশন জিনিসটা তাদেরই জন্য যারা কিছুটা ফাঁকিবাজি করছে, একটা শর্টকাট চাচ্ছে, একটা অল্প সময়ে ভালো করার মেথড চাচ্ছে।
ইয়েস,
এন্ড এটা প্রুভেন সত্য যে আসলে সবসময় এই জিনিসটা কাজ করবে না। তুমি জাস্ট শুধু সাজেশন পড়ে খুবই টপ নচ নাম্বার পাওয়া এক্সপেক্ট করতে পারো না, একদম আমি হান্ড্রেড হান্ড্রেড পাবো
পাওয়া যায় যদি প্রশ্ন আনএক্সপেক্টেডলি সোজা হয়ে যায়।
আনএক্সপেক্টেডলি সোজা, কিন্তু আলটিমেটলি ওই যেই মানুষটার এতদিনের কোনো এক্সপার্টিস নাই, ও যা পড়বে ওইটাও পুল অফ করে দিয়ে আসতে পারবে না হান্ড্রেড পার্সেন্ট, যেটা সত্যি কথা। সো বইটা খুব ভালো মতো পড়তে হবে। সাজেশন দেখতে পারো এট the first place, তোমার বইয়ের উপরে যে বেসিক আইডিয়াটা, যে দুই বছর তুমি পড়তেছো সেটাকে ইউটিলাইজ করো। তোমাদের জেনারেশনের খুবই বাজে একটা দিক হচ্ছে ওয়ান শটের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাওয়া। এন্ড তোমরা এই মেন্টালিটি ক্যারি করো যে আচ্ছা ওয়ান shot পড়েই যদি আমি এত ভালো নাম্বার পাই, এক রাতে পড়েই আমি এখান থেকে সিক্সটি ফাইভ সেভেন্টি পাচ্ছি, সারা বছর তাহলে মানুষ পড়ে কেন?
একজন লিখছে ভাই টাইপ ওয়াইজ ম্যাথ করলে কি আমি ফাঁকিবাজ স্টুডেন্ট? না, ওটা আমরা কখন বললাম?
না না, কোনটা কোনটা দেখি কে বলছে।
একজন লিখছে টাইপ ওয়াইজ ম্যাথ করলে কি আমি ফাঁকিবাজ স্টুডেন্ট? না, ওটা আমরা কখন বলছি?
আলটিমেটলি শোনো, টাইপ ওয়াইজ ম্যাথ করার তো সমস্যা নাই, কিন্তু আমার কথা হলো তোমার ফাঁকিবাজ কাদেরকে বলতেছি, যাদের মনে করো যে টোটালি ওয়ান শটের উপর ডিপেন্ডেন্ট, যে আচ্ছা ঠিক আছে আমার এই চ্যাপ্টারে তেমন মানে আমার মোটামুটি কিছুই পারা নাই, জাস্ট এখন একটু হয়তো বা ক্লাস করছিলাম অফলাইনে বা অনলাইনে, কিছু আইডিয়া আছে, তখন আমি ওখান থেকে জাস্ট ওয়ান shot দেখে ক্যারি অন করতে চাচ্ছি।
ওয়ান শটের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাওয়া। হুম, এখন আমরা বলি ওয়ান shot এবার ফেল করছে কেন? এবার এইচএসসি তে কিন্তু বাংলা, ইংলিশ, আইসিটি, আইসিটি থেকে শুরু করে ওয়ান shot ফেল করছে। কেন করছে? ওয়ান শটে আমরা কি করাইতাম বলতো? বিগত বছরে যেই কোয়েশ্চেন বারবার আসছে ওইগুলাই আমরা করাইছি বারবার, তাই না? এখন কথা হলো ফিজিক্সে ওয়ান শটে ধরো ভেক্টরের চ্যাপ্টার তোমার কি করানো হবে? নদী নৌকার ম্যাথ করানো হবে, তাই না?
অফকোর্স।
আসছে? আসেনি। এবার আসেনি ঢাকা বোর্ডে। তো যেহেতু আসে নাই, ওই বিগত বিগত বছরের টাইপটা কমন পড়ে নাই, প্যাটার্ন চেঞ্জ হয়েছে, তো এই জন্য ওয়ান shot কাজ করে নাই। বাট যার একদম শুরু থেকে পড়া ছিল, একদম ডিটেল ওয়াইজ পড়া ছিল, তার সমস্যা হয় নাই।